Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আর এই ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল। আমার জীবনটা মুহূর্তের মধ্যে একদম চেঞ্জ হয়ে গেল, পরিচয়টাও পাল্টে গেল। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি হয়েছে কি না হয়েছে। এখনই একটু একটু বুঝতে পেরে গেছো আশা করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আজ শনিবার এবং আজকের দিনটাও খুব ভালো। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি বা চড়ক। তো আজকের দিনেই আমি নার্সিংহোমে অ্যাডমিট হয়ে গিয়েছি। কিছু প্রবলেম হয়েছিল, তার জন্য আমার অনেকটা আগেই ডেলিভারি হয়ে যাবে। তো এখানে যে সেলাইন দিয়ে দিয়েছে এবং দুপুরের দিকে আমার ওটিও হয়ে গিয়েছে। ওটি হওয়ার পরে এই যে আমার গোপু মহারাজ আমার কাছে চলে এসেছে। তো এত কষ্টের পরে ওর মুখটা দেখার পরে আমার একদমই আর কিচ্ছু মনে হচ্ছে না যে হ্যাঁ এতদিন আমার এই এত এত কষ্ট হয়েছে। ওকে দেখেই সমস্ত কষ্ট আমি ভুলে গিয়েছি। তো দেখুন কতটা কিউট হয়েছে। সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো ডেলিভারির পরে আমাকে বেডে দেওয়ার কিছুক্ষণ পরে ওকে আমার কোলের কাছে দিয়ে দিয়েছে। যেহেতু ও খুবই ছোট তাই বেশি আমি ভিডিও করে রাখিনি, বা আমি তো তখন ভিডিও করার মতো অবস্থায় ছিলামও না, কেউই ভিডিও করেনি, কারণ ছোট বাচ্চার কাছে ফোন আনাটা খুব একটা সেফ নয়। তো এখন আমি ছোট ছোট যে ক্লিপগুলো নিয়ে রেখেছিল সেগুলোই আপনাদের সাথে share করছি। এখন আমার কোলের কাছে দিয়ে দিয়েছে ওকে ফিডিং করানোর জন্য। সি সেকশন হওয়ার প্রায় তিন দিন পরে এই ভিডিও। ওর মুখে অনেকটা র্যাশ বেরিয়ে গিয়েছে, আর এখন একটু আমি হালকা হালকা উঠে নিজে নিজে বসতে পারছি এবং হাঁটাচলাও করতে পারছি। খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এখন তিন দিন পর থেকে আমাকে সেলাইন বন্ধ করে দিয়ে আমাকে আস্তে আস্তে ওঠানো এবং নামানো এইসব করছে। প্রথম দিন একটু আমাকে ধরতে হয়েছিল, এখন আস্তে আস্তে নিজে নিজে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু উঠতে পারছি। এ দেখুন কি সুন্দর কিউট ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত, মানে ফিলিংসটাই অন্যরকম। মুহূর্তের মধ্যে আমার জীবনটা চেঞ্জ হয়ে গেল। আগে ছিলাম কারো মেয়ে, কারো বোন, কারো স্ত্রী, এখন আমার পরিচয় হয়ে গেছে আমি একজন মা। তো প্রথম প্রথম ওকে সামলাতে একটু প্রবলেম হচ্ছিল, নতুন নতুন তো অনেক কিছু বুঝতে পারছিলাম না। রাতেও প্রচণ্ড কাঁদে, কেন কাঁদে কিছু বুঝতে পারি না। সারা রাত ওকে নিয়ে বসে থাকি, আমার কোল ছাড়া অন্য কোথাও থাকবেও না, এরকম ব্যাপার। তো এই যে র্যাশ বেরিয়ে গিয়েছে, তার জন্য ডাক্তারবাবু ক্রিমও লিখে দিয়েছেন, সেগুলো লাগানোও হচ্ছে, আস্তে আস্তে সেরে যাবে। এই যে এটা রাতের ব্লগ, রাতে এই ভিডিওটা করে রেখেছিলাম। তখন প্রায় বাজে আড়াইটে তিনটে। উনি জেগে আছেন এবং কোলে থাকবেন, ওনাকে কোলে নিয়ে আমি বসে রয়েছি।
এরপরে চলে এসেছি বাড়ি। বাড়ি আসারও কয়েকদিন পরের এই ভিডিওটা। এই যে ঘুমোচ্ছে, কেমন ঘুমানোর স্টাইলটা একবার আপনারা শুধু দেখুন। তো নতুন নতুন মা হয়েছি, তো অনেক কিছু বুঝতে প্রবলেম হচ্ছে, কেন কাঁদছে, কেন এই করছে, কেন ওই করছে, একটুতেই ভয় পেয়ে যাই। এরকম একটা মনে হয় যে কেন এরকমটা করছে। যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বুঝতে পারবো হয়তো ওকে আমি, ও কি জন্য কি করছে না করছে। আমার এই ব্লগটা খুব একটা বড় হয়নি, ছোট ছোট যে ক্লিপ মাঝে মাঝে নিয়ে রেখেছিলাম সেগুলোই আপনাদের সাথে share করছি। এই যে ঘুম থেকে উঠে পড়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, share করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার ছোট্ট সোনাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। এখন খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তো পাশে থাকবেন।